ওই সাড়ে তিন মণ বললাম না, সাড়ে তিন মণ কম হইলে প্রতি কেজি এক হাজার টাকা কীরকম।
হ্যাঁ হ্যাঁ
এটা চাওয়া হলো আপনার মনে করেন পঁচানব্বই, ঠিক আছে?
হ্যাঁ।
একবার এটা আমি সাতাশি দিয়ে দিলাম।
এগোটা চাহা দাম পনেরো, যদি কোনো ক্রেতা নিতে চাহে, কি বলছেন কিনা, দশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কোরবানির গরু নিয়ে বিশেষ প্রতিবেদন। বন্ধুরা, আর মাত্র ছাপ্পান্ন বা সাতান্ন দিন বাকি আছে, এরপরে ইনশাআল্লাহ পবিত্র ঈদুল আজহা। আজ সোমবার বাইশ এপ্রিল দু হাজার চব্বিশ। আমরা গাবতলী হাটে প্রতিনিয়তই চলে আসি আপনাদেরকে এই হাট থেকে কোরবানির উপযোগী গরুগুলো কেমন দামে বেচাকেনা হচ্ছে তার একটা ধারণা দেওয়ার চেষ্টা করি। ঠিক আজকেও তেমনি ধারণা দেব। তবে আপনারা বারবারই আমাদেরকে কমেন্টস করছেন, জানার ইচ্ছা পোষণ করছেন যে আপনি দয়া করে মাঝারি সাইজের গরু, বিশেষ করে সত্তর আশি এক লাখ, এক লাখ বিশ তিরিশ এইরকম গরুগুলো বেশি দেখান। তবে এই ধরনের গরুগুলোই বেশি কিন্তু আমরা মোটামুটি পেয়ে থাকি। এর চাইতে অনেকেই বলেন যে ভাই পঞ্চাশ ষাট চল্লিশ হাজারের মধ্যে গরু হয় না। ভাই আসলে সেই গরুগুলো কিন্তু ষাঁড় গরু বা কোরবানির উপযোগী, বিশেষ করে দাঁত হয়েছে কিনা এই ধরনের গরু পাওয়া কিন্তু একটু দুষ্কর, বিশেষ করে চল্লিশ পঞ্চাশ হাজার টাকায়। মিনিমাম হয়তো বা ষাট হাজার, পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার বা পঞ্চান্ন হাজার হলে হয়তো বা ঈদের সময় হতে পারে হয়তো বা, কারণ একটু যেটা পছন্দ হয় সেটা কিন্তু ষাট সত্তরের মানে ষাট পার হয়ে যায় বলতে গেলে, পঁয়ষট্টি সত্তরের কোঠায় চলে যায়। আরও একটু পছন্দ করতে গেলে দেখা যায় পঁচাত্তর আশি বিরাশি নব্বই এক লাখের কম হতে চায় না। তারপরও আপনাদেরকে ধারণা দিচ্ছি, আপনারা দেখার চেষ্টা করবেন। আর গরুগুলো দেখানোর সময় আমরা যেহেতু ভিডিওতে অনেক সময় ছোট বড় দেখা যায়, যার কারণে একটা ওজনের ধারণাও কিন্তু আপনাদেরকে দিয়ে থাকি যে হ্যাঁ কেমন হতে পারে। তবে এটাই যে ফাইনাল বিষয়টা তা না। অনেকে আমাকে প্রশ্ন করেন যে হ্যাঁ এত এত ওজন কেন বললো, আপনি কেন বললেন না? ভাই আমিও তো ওজন বিশেষজ্ঞ নই যে এটা যে তিন মণই হবে এটা কিন্তু আমি নিজেও জানি না। এবং ব্যাপারী ভাই হয়তো বা একটা ধারণা দিচ্ছে যে সাড়ে তিন মণ, আমি মনে করছি যে হয়তো বা তিন মণ দশ কেজি হবে, আপনি মনে করছেন যে না আড়াই মণ হবে। আসলে কে যে সঠিক এটা যদি একেবারে অরিজিনাল ডিজিটাল স্কেলে মাপা যেত তাহলে হয়তো বা প্রকৃত তথ্য আপনাদেরকে দেয়া যেত। তবে মোটামুটি ধারণা দেওয়া হচ্ছে, আপনারা যখন গরু কিনবেন দয়া করে আপনারা দেখে শুনে আপনার অনুমানে যা হয় সেই অনুযায়ী ব্যাপারীর সঙ্গে কথা বলে দরদাম করে নেবেন। এই জন্য আমাদেরকে ভাই দোষারোপ না করে আমরা তো একটা ধারণা দিচ্ছি মাত্র, আপনারা একটু দেখবেন যে হ্যাঁ উনি যেহেতু এরকম ধারণা দিচ্ছে, আচ্ছা ঠিক আছে ধারণা পেলাম, কিন্তু আপনার মনোযোগ দিয়ে আপনার জ্ঞান দিয়ে আপনি গরু কিনবেন। তো যাই হোক, অনেক কথা মনে হচ্ছে বলছি, এখন একটু কথা বলবো ওই কারণ হচ্ছে যে কোরবানির সময় চলে আসছে, অনেক বিষয়গুলো আপনারা আমাকে এখন খুব প্রশ্ন করেন, যার কারণে আমাকে কিছু উত্তর না দিলে তো হবে না।
নিশ্চয় আপনাদেরকে ক্লিয়ার করার জন্য এই উত্তরগুলো দিচ্ছি। আরও ধীরে ধীরে আপনাদেরকে জানাবো কোন গরুটা কিনলে আপনি লাভবান হবেন, কি কি দেখে গরু কিনবেন, এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। যাই হোক, আমরা পেয়েছি সেই মানিকগঞ্জের মঞ্জু ভাই হাটের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মোটামুটি চলতেছে আর কি ভাই।
বেচাকেনা কেমন চলছে? গরমে নরম হয়ে যাচ্ছি, ঘাম ঝরছে, চোখের ভিতরে যাচ্ছে, তারপরেও আছি।
গরম মানে প্রচুর গরম,
অথচ সৌদি আরবে বৃষ্টি হচ্ছে, মরুভূমির দেশে বৃষ্টি, বন্যা, আর আমাদের এই মানে কি বলে নদীমাতৃক দেশে হচ্ছে গরম, চোখ দিয়ে বৃষ্টি পড়ছে, গাল দিয়ে ঘেমে পানি পড়ছে।
ওটা
তো বেচাকেনা কয়টা কি হয়েছে?
চারটে করে বেশি।
আলহামদুলিল্লাহ। গরুর গোশত তো মানুষ এখন খাচ্ছে না, হ্যাঁ তাই না?
হ্যাঁ, গরমে একটু কম কম খাইতেছে, এটা গরমে কম খাইতেছে।
তো আজকে যা বিক্রি করেছেন মোটামুটি লাভ হয়েছে তো?
হ্যাঁ, সে আমি তো সীমিত লাভে দিতে।
আচ্ছা, এই যে এটা বলেন কত হলে বেচবেন?
এটা এটা চাওয়া হলো আপনার মনে করেন পঁচানব্বই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
একবার এটা আমি সাতাশি হলে দিয়ে দিতাম ভাই।
সাতাশি।
জি, আজকে দাম পাইছিলাম পঁচাশি, দাম পাইছিলাম দুই হাজার টাকা লেগে দিন আর কি, সাতাশি হলে দিয়ে দিম ভাই।
আচ্ছা আচ্ছা, কয় মন কি হতে পারে গোশত?
এটা মনে করেন আপনার পাঁচ কেজি কম আছে তিন মন থেকে।
আচ্ছা, এরপরে পাশে চলে যায় পঁচাশি ছিল, সাতাশি, এটা ভাই?
এটা পঁচানব্বই চাওয়া, এটা একবার নব্বই দিয়ে দিম ভাই।
আচ্ছা, নব্বই হলে দিবেন।
হ্যাঁ, নব্বই দিয়ে দিম, এটা
বাহ, আমাদের মঞ্জু ভাই বলছে, উনি আবার একটু ছোট ছোট এই গরুগুলো কিন্তু কোরবানির জন্য আপনারা পছন্দ করেন বলে আমরা দেখাচ্ছি। এটা নব্বই।
নব্বই দিয়ে দিম।
ওকে, এরপরে পিছনে চলে যায় ভাই শাহিওয়াল।
এই যে সাইওয়াল, সাইওয়াল
বাহ, শাহিওয়াল গরু এনেছে আমাদের মঞ্জু ভাই। এটা কত হলে দেবেন বলেন?
এটা ভাই চাই পনেরো, ঠিক আছে?
হ্যাঁ
একবার দামাদামি যদি না করে, ঠিক আছে, একটা দামই পড়বো একবারে এক লাখ সাত।
হ্যাঁ, সাত।
হুম জি,
একবারই যেহেতু বলছেন যে এক লাখ পাঁচ বলেন না।
না না সাত বলছি, যিনি দশ হাজার টাকা নিয়ে এলে যিনি হাসি মিসলি করে যিনি দশ হাজার টাকা পরে তিন হাজার টাকা আমি কমাইতেছি,
হ্যাঁ আচ্ছা, হাসিল তো এখন কত? লাখে কত?
পঁয়ত্রিশশো। হ্যাঁ, আগের রেটই, আগের রেট।
পঁয়ত্রিশশো আগে রেটি। আচ্ছা, লাখে পঁয়ত্রিশশো। তবে ঈদের সময় কিন্তু লাখে পাঁচ হাজার। ঈদের ওই সাত দিন, সাত দিন না, ঈদের ওই সাত দিন বা পাঁচ দিন, ওই সময় কিন্তু লাখে পাঁচ হাজার।
জি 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 জি।
আচ্ছা গেল।
এই যে এই যে অন্তর ভরা গরু দেখেন,
এরপরে অন্তর ভরা গরুটা কত ভাই?
এটা চাওয়া হলো আঠারো, এটা একবারে বারো হলে বিক্রি করুন ভাই।
আঠারো, বারো।
জি,
আচ্ছা বারো। এরপরে চলে যায় কালো, না কালো তো পার করলাম, এবার লাল,
লাল, হ্যাঁ, এটা হলো কালামানিক।
কালা মানিক গেল, এরপর লাল মানিক।
দেখেন ও ভাই, ভাই এই যে বড় গরু আছে দেখেন, দেখেন।
দেখা যাক, আমরা একটা লাল গরু দেখি, এই লাল গরুটা কেমন কি বলে সেটাই।
এটা ভাই চাওয়া পনেরো, এটা একবার দশ হলে দিতাম ভাই।
হ্যাঁ
জি না ভাই, কম দেওয়া যাবে না ভাই।
দশ, আর একটু কমান। এটা কয় মন হবে?
এটা মনে করেন আপনার চার মণ আছে ভাই, চার মণ আছে।
চার মন। না আর একটু কম হবে ভাই। হ্যাঁ কম হলে টাকা যে কমে যাবে নাকি?
না না কম হবে না ভাই। তাহলে আপনার আচ্ছা এই গোসের কথা যদি আমি বলে দেই, ঠিক আছে, তাহলে একদিনে কোনো একটা কাস্টমার আমার বলবে কইেন, আমি গোসের কথা কই দেবো আর স্কেলে মাপ দিব, স্কেলে মাপ দিয়ে বাদ দিয়ে বিয়ে করে দেখবেন সই হয় না না হওয়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, একদিন ইনশাল্লাহ চেষ্টা করবো স্কেল বা ফিতা দিয়ে মেপে চেষ্টা করবো যে কেমন কি হয়। আর পারলে তো নিয়ে মঞ্জু ভাইয়ের কাছ থেকে নিয়ে সবাই মিলে হয়তো জবাই করে ইনশাল্লাহ কেমন কি হয় সেটাও জানাবো। হ্যাঁ ভাই, এটা কত দিবেন?
এই যে ডাবল বডি গরু দেখেন, অন্তর ভরা।
আচ্ছা ডাবল অন্তর ভরা, এটা কত কত?
হ্যাঁ, এটা ভাই চাওয়া পাঁচচল্লিশ, এর একশোটা কম দেবে না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
একবার ফিস দাম পঁয়ত্রিশ হল দিদুম ভাই।
একশো টাকা কম দিবেন না এত টাকার গরু নিয়ে?
না না, এটা কম দেবেন না। পাঁচ মণ গরুটা যদি আপনি যদি পঁয়ত্রিশ না নেন তাহলে কি নেবেন?
কেউ পঁয়ত্রিশ দিয়ে না নিয়ে তিরিশ দিয়ে নিতে চায় তাহলে?
না না, তিরিশ দিন না, তিরিশ দিন না, পঁয়ত্রিশে লাগবো ভাই।
হ্যাঁ আরে আচ্ছা আসেন।
ওই যে ওই যে রাজা বাদশা দুটো করে চললা, ওই যে আপনি কইছেন কিছু কম টম আছে নি, কইছে দেখ ভাই যদি আসে, চীনা ভাই যদি আসে পাঁচশো এক হাজার কম, পরে আমার দুই দুই কোটি তিন হাজার টাকা কম পড়ে গেছে।
হ্যাঁ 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 তাই শুক্রিয়া ভাই, তিন হাজার কমে দিয়ে রাজা বাদশাহ যে দিয়েছেন, সেই রাজা বাদশাহ এখন রাখছে কোথায়?
জি, তাও দিতেছি ফার্মে, দুটোটা ফার্মে।
ওরে বাবা রে, রাজা বাদশাহ কিন্তু ফার্মে চলে গেছে। এগুলো কি ফার্মে যাবেন এখানেই?
হ্যাঁ, ফার্মে যাইব, যদি কেউ মনে করেন অনুষ্ঠান লেগে নেয় তাও নিতে পারবে, কে কে কুরবানির জন্য নিতে পারবে।
হ্যাঁ, নাম্বারটা নাম্বারটা বলেন ভাই।
Zero one seven six double zero four three double one eight.
Zero seven six double zero four three double one eight. Okay Manju ভাই, ঘেমে যাচ্ছি, ঘেমে চোখ পানির ভিতরে যাচ্ছে না, ঘাম চোখের ভিতরে যাচ্ছে, উল্টা বলেছি। আসলে সত্যি বুঝতে পারছেন এত গরম কেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ ঠিক আছে ভাই, দেখা হবে। হ্যাঁ দর্শক, কোরবানির উপযোগী গরুগুলো কি অবস্থা দেখাইতে গিয়ে আমি নিজেই মনে হচ্ছে কোরবানি হয়ে যাচ্ছি। মাশাআল্লাহ, প্রথমেই বলেছিলাম যে ছোট ছোট গরু দেখাবো, আজকে কিন্তু ছোট গরু পেয়েছি। বলেন কোরবানির বাজারে এই গরু, এটা এটা এইদিকে আসেন ভাই, বড় গরু।
কোনটা ছোট গরু? আর এটা সেই বড় গরু।
আমরা কি ক্যামেরায় ছোট দেখতেছি?
আপনার চোখও ডিস্টার্ব হয়েছে।
গরু দাঁত হয়েছে এটার?
দুই দাঁত।
এটা তো বাছুর গরু ভাই।
কি এর বছর গরু?
হ্যাঁ
আড়াই বছর বয়স।
আচ্ছা হোক, আড়াই বছর, কিন্তু ছোট সাইজ, পঞ্চাশ ষাট কেজি গোস্ত তো মনে হয় হবেই নাকি?
আরে না, দোকানদারি গোস্ত পাবে একশো দশ কেজি, একশো দশ কেজি।
কি এ ভাই, উনি কে?
উনি চাপে দিগাইছে।
চাপাই থেকে। এটা একশো দশ কেজি, মানে চামড়া টামড়া সব সহ একশো।
আরে না ভাই, একশো দশ কেজি অরিজিনাল দোকানদারি গোস্ত আছে, মাথা কই গেলে ধরেন যে আরো তো পাঁচ সাত কেজি বাড়বে।
হ্যাঁ রে, তাহলে খালি খালি তো গোস্তই দেখতেছি।
কি কন না কন? আরে না ভাই, গোস্ত চিনতে গেলে ভাই যে পুটটা তা হাতে দেখতে হবে ভাই, দেশাল গরু ওজন।
আচ্ছা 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 আচ্ছা, খালি এখানে হাত দিলেই গোস্ত সব বের হয়ে যাবে না?
হ্যাঁ,
না না, আপনার এ
হ্যাঁ
ওজনটা বুঝে
জায়গায় হাত দিলে মাংস কোনটা বেশি কম এটা বোঝা যায়।
হ্যাঁ আচ্ছা, ধরলাম যে বেশি কম, গরুর ওজনই তো চার মণ হবে না, গোস্তই যদি তিন মণ।
না না, চার মন না তো, একশো দশ কেজি।
কত?
একশো দশ কেজি অরিজিনাল ভালো।
একশো দশ কেজি, তা আড়াই মণ পৌনে তিন মণ গোস্ত।
জি হ্যাঁ,
গরুর ওজন চার মণ পৌনে তিন মণ গোস্ত।
ধরেন যে এক দেড় মন তো বাদ যাই।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, বলেন এখন দাম কত কি
এটা তো দাম সবাই বিরানব্বই,
ভাই, কম করে বলেন কত?
একদমই বিলে দেই গরমের ভিতরে, একদম ছিয়াশি,
হ্যাঁ হ্যাঁ, এটা ছিয়াশি, ছোট গরু ভাই, আমরা একটু পঁয়ষট্টি সত্তর আশির মধ্যে।
একদম। পঁয়ষট্টি সত্তর করে এদিকে নাই, সত্তর এটা পঁচাশি হইলে হইব না।
সত্তর হলে হবে না ভাই, পঁচাশি।
হ্যাঁ, একই দাম পড়বো ছিয়াশি,
গরমের মধ্যে মানুষ গোস্ত খাচ্ছেন, আপনারা একটু কমিয়ে দিবেন না?
না খেলেই তার দাম বেশি।
কি বলবো। আচ্ছা যাক, আসেন পরেরটা দেখি।
আর রসমালাই না, এটা হলে টাঙ্গাইল চমচম।
দেখি ওদিকে আসেন। এরপরে একটা দেখছি দেশা দেশাল গরু।
এই যে এটা, হ্যাঁ বলেন।
হ্যাঁ, এটা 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 একবারে দেশাল সুন্দর গরু।
খুব ভরা গরু।
এগুলো গরু কোরবানির জন্য বেশ পছন্দ ভাই। এটা কত কি?
এটা একশো পাঁচ কেজি আছে ভাই।
আচ্ছা ফাইন।
এটার দাম চৌরানব্বই, নিলে একদম একদম বিরাশি, একদম বিরাশি।
হ্যাঁ হ্যাঁ, একদম বিরাশি, পঁচাত্তর যান
যদি গঞ্জে আসি তাও দিব না।
না, আশি হলে কোরবানির সময় আশি হলে নেওয়া যায় গরুটা।
কুরবানিতে
হ্যাঁ
এক লাখ বিশ।
কুরবানিতে এক লাখ আগে গুইনা নিয়ে এসেন, তারপরে কথা বললেন। আবার হইর মানে
এক লাখ কোরবানিতে এবার দাম কমে যাবে, আরো
এবার দাম বাড়বে আরো।
আরে না ভাই,
কমে যাবে।
আরে এটাই ও এক লাখ দশ,
না ভাই বাড়বে।
আরে এটা হবে পঁয়ষট্টি।
আরে না ভাই এক লাখ বিশই বেচবো ভাই।
এক লাখ দশ লাইছেন না হলে
এলা গরু, এলা গরু এক লাখ বিশ পনেরো বেচতে টাইম লাগবে না ভাই।
কি
পা খাটা হলে হবে কি ভাই, গোস্ত আছে শরীরে।
মাল ভরা।
শরীরে গোস্ত আছে?
হ্যাঁ
এই দেখেন না,
হ্যাঁ
একবারে দেখেছেন।
তাই না সরান যায় না।
গোস্ত আছে। এই গরু কোরবানিতে ষাট পঁয়ষট্টি হলে আলহামদুলিল্লাহ মানুষ।
হ্যাঁ আরে না ভাই না,
হ্যাঁ
কুরবানিতে একশো দশে যদি পান, মানে এক লাখ দশ, তাও আলহামদুলিল্লাহ বললেন।
আলহামদুলিল্লাহ বলবেন।
এত বাড়বে
হ্যাঁ এবারকার বাজার
জি
হয়েছে, সেরকম যাবে।
সেরকম যাবে ভাই। জি
বাবা রে, বাজার বিশ্লেষক দেখেন লম্বা কেমন আছে।
না না ভাই, এবারকার বাজার ভালো যাবে আল্লাহ পাকের দয়াতে ভাই।
বাড়ি কই?
চাপাই আছে, ভালো গরু আছে।
ওইদিকে গরু কেমন? ওইদিকে তো পানির দামে গরু।
আরে ভাই পানির দামে পানির দামে নেবে, পানির দামে বিক্রি করবে ভাই।
তো কই, এটা তো পানির দাম হলো না।
কেন ভাই পানির দাম হলো না তো পঁচাশি ছিয়াশি হাজার টাকা বলেছে,
অষ্টাশি, পঁচাশি না, হ্যাঁ বিরাশি, বিরাশি, বিরাশি।
বিরাশি। জি
আচ্ছা যান পঁচাত্তর ফাইনাল।
আপনি আশি যদি বলেন তাও আপনার
হ্যাঁ
তাও দিতে পারবেন।
কাছে যাইব না, এখানেই থাকবে।
আরে যাক, আর বলবো না, কি আর করা।
এই যে আর একটা আছে ভাই, এই যে এই যে দেখছেন, এই যে আর হামটা দেখেন
দেখছেন তো এই যে
হ্যাঁ
না ভাই, আর হামটা দেখছেন কি গরু।
মানিকগঞ্জের মাল কি,
বাহ সুন্দর ভাই, চেহারা সুন্দর, গরুর কালার সুন্দর।
আর সেই গরু।
এই ছোট ছোট গরুগুলো কিন্তু আপনারা পছন্দ করেন, নিতে চান।
এটা ওই যে এক জাতের ভুট্টি আছে না
হ্যাঁ
না না কন্যা রাশি গরু, কন্যা রাশি
রিপন ভাই, ভুট্টি গরু আছে না, ওই রকমই দেখেন সেই গরু।
কি? আচ্ছা
এই আসতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই গরু না? আচ্ছা ভাই রুবেল ভাই, এটা কেমন কি দাম দিতে চাচ্ছেন আজকে এটা?
কোনটা? এটা ভাই দাম চাওয়া এক লাখ পাঁচ, নিলে এক দাম পড়বো অষ্টআশি।
আচ্ছা হ্যাঁ অষ্টআশি।
হ্যাঁ
আর একটু কমান না ভাই।
না ভাই, এটা আর কম হইব না।
হ্যাঁ
ওই যে আপনার ওই দুইটা যে দেখাইলাম, ওই দুইটার মধ্যে হয়তো ধরেন যে কিছু হালকা কিছু ডিসকাউন্ট আছে এক আধ হাজার, এটাই কোনো ডিসকাউন্ট নাই।
হ্যাঁ আচ্ছা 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 দর্শক দেখ, হ্যাঁ
ভাই। আর চুটটা দেখেছেন ভাই, ও কি একদম এই আতিথি মনে করলেন পনেরো কেজি গোস্ত আছে, টিপে দেখেন খুব পাথরের মতন ভাই।
পনেরো, হ্যাঁ
এটাকে বলে মানে আপনাকে মানে বাঙালি বলে সুস, আর কষাইয়ের দোকান যায় বলবেন হাম হাম।
হ্যাঁ হ্যাঁ হাম। আচ্ছা, আর সৌদি আরবে গিয়ে কি কি বলবো?
ওখানে যে কি বলে আমার জানা নাই,
সৌদিতে গিয়ে বলবো এত খলমল ফাঁকালা।
হইতে পারে আমার, আমি না, তারপরে তো সৌদি আরব
মূর্খ মানুষ আমরা বুঝি না ভাইয়া।
আরে তবে দর্শক দেশাল গরু এবং চুটটা সত্যি তো ডাবল স্যুট নাকি রে ভাই?
যাই নাই, ভাষা বুঝি না। হ্যাঁ ডাবল।
হ্যাঁ, এটা
ডাবল ডাবল ডাবল
এই যে এটা আপনার,
দেখি এইদিকে একটা এইদিকে একটা। সত্যি এই গরু ছোট কিন্তু হ্যাঁ ডাবল বডি না, এইদিকে চওড়া বেশি, আবার এই যে চাপ দিলেও খুব টাইটে গরুর খালি।
এই দেখেন, এই যে এই দিকেও দেখেন ডাবল বডি, যাকে বলে ডাবল বডি।
পাথরের মতন শক্ত ভাই, পাথর জি, পাথর কি শক্ত সেরকম শক্ত ভাই।
হ্যাঁ পাথর
শুনেন
পা খাটা হলে হবে না ভাই, ভরা গরু, খুব ভরা, অন্তর ভরা গরু এটা।
বড় ভাই,
মানে গুলি করলে গুলি ঢুকবে না।
আরে না ভাই, আপনি নিজে টিপে দেখেন, আপনি নিজে টিপে
গুলি করবেন এই জায়গায়
হ্যাঁ
দেখেন।
ওই গুলি ফিরে যায়, ধরেন যে মারবো না ওর কপালে লেগে যাবো, তখন গরুর পেটের ভিতরে ঢুকবো না।
হ্যাঁ হ্যাঁ, তাকে এই গরু গরু নিয়ে বিপদ হয়ে যেতে পারে, কেউ হঠাৎ গুলি করলে সেই গুলি হতে পারে ঘুরে এসে।
না না না, কোনো বিপদ নাই। না না, গুলি করবো মানে মাংসর ওজনে, মানে এটার ভিতরে আর জায়গা নাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা কয় মণ হবে ভাই ওজন ভাই?
এর লেগে কোনটা এটা জিনন কথা যদি বলি, বুঝছেন, এটাই অরিজিনাল গোছ আছে আপনার তিন মন, বুঝছেন?
এটা গোশত বলেন না ভাই একটু। হ্যাঁ হ্যাঁ, পাবে হচ্ছে একশো কেজি, আড়াই মণ নাকি নব্বই কেজি পাবে?
আর ওই যে বাড়তি এটা বলুন না কি একশো কেজি আর একশো দশ কেজি।
একশো কি আড়াই তিন মণই পাবে?
আমরা কষার কাছে বিক্রি করি একশো পনেরো কেজি অরিজিনাল, মানে খালি মাংসে পাকনি আছে।
হ্যাঁ, আচ্ছা
ধরেন কষার কাছে আমরা যেটা বিক্রি করি ওইটা আবার ধরেন পাঁচ কেজি বাড়িতে দেবো ম্যাক্সিমাম।
আচ্ছা আচ্ছা। তো এটা এটা কত দাম দিতে চাচ্ছেন?
হ্যাঁ, মেটা কইলা ফাঁকসা ফুঁড়ি,
ওই বললাম একদম নব্বই, একদম।
কত? একদম নব্বই।
পানির দাম, পানির দাম
আচ্ছা নব্বই বলছেন, এটাও সে আগেই আগের মতোই বলতে চায় যে আসলে ঈদের সময় এই সত্তর আশি নব্বই হাজার টাকা হলে আলহামদুলিল্লাহ চলে। গরুর চামড়া পাতলা আছে, টাইট আছে, গরুর একটু পাকড়া কালার ই।
না এলে বিশ বাইশ করে বেশি টাইম লাগবে না ভাই।
তো এই গরুটা ঈদের সময় সত্যি সত্যি এখন যেমন দেখছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন হাট বাজারে আপনারা কেনা বেচা করছেন, তাতে কি মনে হচ্ছে যে এই গরুটা আদৌ কি হাজার পাঁচেক বাড়বে নাকি আরো বেশি বাড়ার সম্ভাবনা মনে করেন?
হ্যাঁ না, ধরেন যে এখন যে বাজার আছে, ধরেন যে কুরবানির সামনে আরো ধরেন যে দশ পনেরো হাজার বাড়ব, ম্যাক্সিমাম দশ হাজার।
হ্যাঁ, এই এই ছোট ছোট গরুতেই
ছোট হইলে কি অন্তর ভরা করো না।
তো ধরেন এখন আছে পঁচাশি বা নব্বই, নব্বইয়ের সাথে আরো দশ, এক লাখ
জি, এক লাখে তাও ধরেন যে হয়তো আবার উপর দিকে হয়তো পাঁচ সাত হাজারের বেশি লাগতে পারে।
এক লাখ দশ পাঁচ পনেরো বেশি টাইম লাগবে না ভাই এসব গরু।
লাগতে পারে।
হ্যাঁ,
ওকে আসেন এরপরে।
এই যে একটা দেখেন, দানবের মতন শক্ত,
এই যে এইটা, এটা ওই যে দানব নাম রাখছি এটার,
হ্যাঁ, দানব।
যেটার নাম রাখছি দানব,
দানব।
আচ্ছা
দানব, দানব।
হ্যাঁ দেখি
এই এই রাখ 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 বাবা, রাখ রাখ।
হ্যাঁ, আচ্ছা থাক, এটা কত দিবেন বলেন?
কোনটা, ওইটার তাই এটা হালকা কিছু কম আছে।
এটা হালকা কিছু মানে তো একটু তো ছোট আছে, তাও
হ্যাঁ, ওইটার তার তিন হাজার কম, সাতাশি আর নব্বই।
সাতাশি আর নব্বই।
জি
এটাও কি একশো কেজি গোশত?
না না, এইটা আপনার ওইটা বললাম না একশো পনেরো কেজি জিনুন, এটা একশো দশ কেজি জিনুন।
হ্যাঁ হ্যাঁ, দশ কেজি জেনেন। আচ্ছা ঠিক আছে দর্শক আসেন। আর গরু আছে?
আছে ভাই, আছে আছে ভাই, আছে।
মহিষ
এই ভাই আর একটা আছে এখানে।
আচ্ছা মহিষ আছে। হ্যাঁ নতুন এটা।
হ্যাঁ
আচ্ছা এটা দিয়ে দেন, এটা কোন কত কি নিবেন?
দাদা, এগোটা চা দাম পনেরো, যদি কোনো ক্রেতা নিতে চাহে, কি বলছেন কিনা, দশ হাজার পাঁচশো টাকা পড়বে, এক লাখ দশ।
হ্যাঁ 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 হ্যাঁ, এক লাখ দশ হাজার পাঁচশো।
জি, গোস্ত গোস্ত পাবেন সাড়ে তিন মন।
বাহ, এটা তো দেখতেছি এখনো, এটা তো এখনো তৈরি হয় না ভাই, এটা তো তৈরি হতে আর সময় লাগবে মনে হয় খামারের জন্য নাকি?
না ভাই, যে কোনো খামার পাটে নেবেন কিনা ভাই, লাভবান হতে হবে এসব গরুতে। এসব গরু এক লাখ চল্লিশ, পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ এগুলা বেচতে টাইম লাগবে না দাদা।
তাই?
জি, সময় আছে আর কয়দিন।
হ্যাঁ, কমই আছে, ছাপ্পান্ন সাতান্ন দিন মনে হয় আছে।
হ্যাঁ, আল্লাহ পাক জয় জয় দিন আছেন দাদা।
জি আসেন। এরপর এটা বলেন, এটা কি?
এগুলা তো আমাদের রুবেল ভাইয়ের আশা করো, কি বলছেন?
রুবেল ভাই বলেন তো এটা কত দিবেন?
এটা এটা দাম এক লাখ পঁয়ত্রিশ, নিলে একদম পঁচিশ পড়বো ভাই।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ।
জি দাদা কম দিতে পারব না, কারণ হলো বুঝছেন এই গরুটা যদি আমরা দেশে যদি জবাই দেই, দেশে গোছ চার মনের উপরে, আর এখানে তো ওইটা বলা যাবে না।
আর একটু কমায় দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কেন?
না ওইটা এখানে ওইটা বললে তাহলে যদি সব যদি আমি রেখে দেই তাহলে যারা কিনে নিবে, হাসিল আছে, গাড়ি খরচ আছে, সব কিছু বাদ দিয়ে তাকে দেখবেন ধরো পাঁচ সাত হাজার লস হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মানে এর লেগে মানে আমরা সঠিক ওইটা বলি না।
মানে তাহলে কত হবে? সাড়ে তিন মণ।
না এটা দশ কেজি কম আছে চার মনের, ফাইনাল একদম পঁচিশ পড়বে, এক পঁচিশ।
আচ্ছা, তাহলে কত দেবেন এটা ফাইনালি কত হবে? এক পঁচিশ, ষাট ষাট চার তিরিশ করে হলেও তো ষাট ষাট একশো বিশ।
জি ধরেন আমি তো বইলা দেই
না, চার মনের চাইতেও কম। কত করে ধরেন?
শুনেন, আর তিরিশ।
ছাব্বিশ হাজার না আঠাশ হাজার টাকা মন ধরে? তিরিশ হাজার টাকা হয়েছে।
জি
যাক, এই গরমের মধ্যে।
এই দুইটা বেচা, হ্যাঁ বিক্রি।
এরপর এ দুটো কি বেচা? কত বেচছে ভাই?
ওই দুইটা এটা হলে বেচা হইলে আপনার বাইশ, আর ওইটা বেচা আঠাইশ।
আচ্ছা, আটাশ। দর্শক দেখেন, এক লাখ আটাশ, এক লাখ বাইশ। আচ্ছা দেখি, আরে এই দুটো কি
সেরকম গরু দাদা। এই যে ভুট্টি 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 ভুট্টি।
বুট্টি।
ভুট্টি?
জি
হ্যাঁ,
আরে একবার বাছুর গরু, এটা ভুট্টি কেমন?
না না এই যে দেখেন আপনার সাথে বাটপারি করতেছি না তোমরা, এই দেখছেন এই যে এটা অরিজিনাল বুট্টি,
হ্যাঁ, মাথার মাঝখানে নিচে আছে।
নিচা থাকে। হ্যাঁ
আচ্ছা, তারপর চোখগুলো বড় বড় কি?
শিয়ালের মতন চোখ।
ধরেন চোখ বেশি বড় না, ছোট ছোটই আছে, ধরেন একটু কাবু তো এর লেগে একটু বড় দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে দাদা,
ধরেন যে আবার যে সংখ্যা হয়ে যাবো না, চোখই দেখা যাবে ইন্দুরের চোখের মতো চোখ হবে।
হ্যাঁ, আচ্ছা, দাঁত হয়েছে কি?
ফাঁকা হয়েছে দুইটাই,
না দাঁত ফাঁক।
দেখবো একটু, দেখি।
একটু দেখেন এই যে,
ভুট্টি হলে তো দাঁত পড়ে যাওয়ার কথা বা ফাঁকা হওয়ার কথা।
না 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 এই যে ফাঁকা হয়েছে।
ও হালকা একটু ফাঁকা তো, কি জানি মনে হলো
হ্যাঁ
এই যে আর একটা আছে।
কিনা। তা এটা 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 কি এখন কি কে নিবে? এটা বাচ্চা হিসাবে নিবে নাকি গোশতের জন্য,
না দাদা, পালার জন্য ফার্ম পার্টি।
না না এটা আপনার গোছ হিসাবে তো হইব না, এটা হলে ওই যে ফার্মে যারা পালে পোষে, হ্যাঁ তাগলে গিয়া।
পালার জন্য? আচ্ছা, হ্যাঁ, তাদের জন্য। তো এটা কয় টাকা ধরবেন?
কয় টাকা ধরুম?
হ্যাঁ,
এটা ভাই দাম সব আটত্রিশ হাজার।
আটত্রিশ।
জি নিলে একদম পড়বো একদম আঠাইশ, একদম আঠাইশ, একদম আঠাইশ।
আচ্ছা, আঠাশ না বিশ হাজার। আচ্ছা না, বাইশ হাজার। আচ্ছা পঁচিশ।
যদি বলেন যে সাতাইশ তাও বেচবো না, আঠাইশ দাম।
অবশ্য পঁচিশ হাজার টাকা হলে ঠিক আছে একটা ছাগলের মতো সেই হিসাবে।
না না না, এ শুনেন, একটা খাসি কিনতে গেলেও তো তিরিশ হাজার লাগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাসি কম দামে আছে, আট হাজার টাকা দামের আছে।
আবার ছয় হাজার টাকাও আছে। ওগুলা ওইটা ওগুলা খাসি নে, ওগুলা বকরি না, এগুলা দামরি, দামরি বুট্টি।
হ্যাঁ, ও এটা কি পুরুষ না মহিলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটাও, এটাও বুট্টি কিন্তু।
দামরি মহিলা। আচ্ছা আচ্ছা, এরপরে এটা, এটাও ভুট্টি।
হ্যাঁ
একদম একবারে ববিতার মতন।
এই যে দেখেন, এইটা দেখছেন, এটারও ফাঁকা হয়েছে।
আচ্ছা দেখি দাঁত, এটাও ফাঁকা হয়েছে।
হ্যাঁ ওই যে দেখেন,
এই যে সিনাটা দেখেন দাদা, এই যে সিনাটা দেখেন কি
রে
এই দেখছেন তো সিনা।
কি সিনা।
একবারে
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
খালি মোটর সাইকেলের মতন বাড়ছে।
আচ্ছা, আর কি কি জানি বলে দেখি একটু দেখা,
তলাটা দেখেন কি সামার, এই যে মোটর সাইকেলের ডাইনামা যেরকম আগা দিকে বেড়ে থাকে না দাদা, সিনা সেরকম বাড়ছে, এরকম একবারে পুতুলের মতন হবে।
দেখি
এইটা বুঝছেন,
জি
দেখি ও দেখি ডাইনামা বের করে কিনা দেখি।
দেখা দেখা
না দেখেন দেখেন দেখেন, এই যে মনে হচ্ছে দেখেন, এই যে এই যে এই যে ভাই, এই যে এই যে ডাইনামার মতন ভাই, এই যে এই যে সিনাটা দেখছেন, এই যে দর্শক দেখতে পাবে, এই যে সিনাটা দেখেন, কই যে দেখেন না টুঁটের কাছে বেড়া চলেছে, শিয়ালের মতন চোখ, মাথাটা দেখেন ফুটবলের লাগান
আমার চোখে তো পড়ে না, আপনি ডাইনামা বের করে দেখান। কই ডাইনামা? হ্যাঁ হ্যাঁ, এটা তো দেখি আপনি কোলে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে সামনের ইটি দেখতে বেশ ভালো। তো এটা এটা কত কি রুবেল ভাই?
এটা ভাই দাম ছ পঞ্চান্ন, নিলে একদম, মানে এটাই লাভ করুম না, এটা ধরেন কিনা টাকা হলে বিক্রি করে দিব, একদম আটচল্লিশ পড়বো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ।
জি,
ওটা ছাব্বিশ পঁচিশ, আর এটা এত বেশি
ওইটা ডাবল, যেটা ডাবল।
ডাবল। কি কয়?
হ্যাঁ, আপনার যদি মাংস রীতিই করেন
দাদা।
হ্যাঁ ডাবল,
তাও ওইটার থেকে এটা ডাবল। হ্যাঁ দেখেন
জি জি জি
একই রকম তো মনে হয় গো।
না, একই রকম দেখা গেলে কি হবো।
না দাদা একই রকম লয় দাদা, ওইটার কতটা মাংস লাগলো হবে, আর এটা এটা মনে করলেন যে এখন রাজকন্যা হয়ে গেছে, আরো হবে।
বাহ, হ্যাঁ আচ্ছা, ও
এখন হবে রাজরানী,
শখের তোলা আশি টাকা।
রাজরানী,
এখন রাজরানী। আর এটার নামও রাখছি রানী, রানী,
রানী, বাহ, মন ভরে যাচ্ছে, নাম হচ্ছে রানী।
রানী।
রানী
আচ্ছা, এরপর কি এটা?
এই মহিষ নতুন হয়েছে ভাই এটা।
মহিষ।
হ্যাঁ,
বাহ, নতুন আসছে। কি মহিষ আসছে আমরা একটু দেখাই।
এটা দামড়ি মহিষ।
আমরি মহিষ না, অর্থাৎ মহিলা।
হ্যাঁ এই দেখি,
আচ্ছা বলেন, দাঁত হয়েছে এটার?
হ্যাঁ দুই দাঁত,
দাঁত হয়েছে? ওজন কেমন কি হবে?
বুঝলাম না।
ওজন কেমন কি হবে?
এটার এটার ওজন সাড়ে তিন মণ আছে ভাই।
হ্যাঁ, সাড়ে তিন মণ।
জি,
এই ঘুরে যাচ্ছে, ও পাশে জানতো একটু মাথাটা দেখায়।
এই যে, এই যে দেখেন।
আচ্ছা, মহিষের বাচ্চা তো ভালোই লাগতেছে।
হ্যাঁ
এটা কি কোন এলাকার মহিষ সেটা?
কোনটা?
এটা বরিশাল?
না না না, এটা তো আমার মানিকগঞ্জ হাটে আসছিল, ওই আমার দেশে একজনে মানে পোষার লেগা।
হ্যাঁ আনছিল, সেখান থেকে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ওজন কতটুকু হতে পারে গোশত?
সাড়ে তিন মণ।
সাড়ে তিন মণ বলছেন।
জি, তাও এটা এখানে সিটারি বাট পাই নাই বুঝছেন।
আচ্ছা,
যদি কোনো ক্রেতা ভাই যদি চ্যালেঞ্জ করে নেয়, আমরা চ্যালেঞ্জের মাধ্যমে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, চ্যালেঞ্জ করে কীরকম চ্যালেঞ্জ সেটা?
সেটা একটা হইলো ওই সাড়ে তিন মণ বললাম না, সাড়ে তিন মণ কম হইলে প্রতি কেজি এক হাজার টাকা কীরকম।
হ্যাঁ হ্যাঁ, প্রতি কেজি এক হাজার করে।
হ্যাঁ,
যদি মিনিমাম বিশ কেজি তিরিশ কেজি যদি কম হয় তিরিশ হাজারই নাই আপনার,
তিরিশ না তাহলে চল্লিশ হাজার কম নেবো।
চল্লিশ হাজার।
হ্যাঁ,
ডাইরেক্ট কল, এখানে কোনো
আপনি কি এই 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 অ্যাসিস্ট্যান্ট এই মালটাকে কই পাইছে? পেছন থেকে কি সুন্দর সুন্দর কথা বলে।
এটারে এটারে বুঝছেন, আগে ইন্ডিয়ায় ছিল, পরে ওখান থেকে পরে পাইয়া খোঁজ পাইয়া পরে ওখান থেকে ধরে লিয়েছি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, গরুগুলো সুন্দর, স্বাস্থ্যবান, এই সেই। এই যে একটা বিশাল বডি, ছাদ ঢালাই দিয়েছে কিন্তু সব রড বের হয়ে আছে।
রড রড যদি বেরিয়েও থাকে এটার ভিতরে মাল আছে।
ঘটনা
ওই যে যে গরুটা দেখলাম না অন্তর ভরা, আর এটা হলো অন্তর ছাড়া।
আছে না? হ্যাঁ, অন্তর ছাড়া। আচ্ছা দর্শক, ভালো লাগলো। তো এটা কত দাম চাচ্ছেন?
ওইটার দাম চাচ্ছি ভাই এক লাখ পনেরো, নিলে একদম যেটা পড়বো এক লাখ আট হাজার টাকা পড়বো।
আচ্ছা হ্যাঁ, না সমান বলে দেন।
যদি কন যে একশো টাকা কম মহিষ আর বিক্রি হইব না, তাহলে এটা এখানেই থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ, zero one eight five seven three two seven eight zero six.
আপনার নাম্বার জানান। Zero one eight five seven three two seven eight zero six. Rubel ভাই, রুবেল ব্যাপারী। দর্শক, হাটে ঢুকেছিলাম, বলেছিলাম যে কোরবানির উপযোগী ছোট ছোট গরুগুলোর কেমন দাম। তবে ছোট বলতে শুরুই হচ্ছে পঁচাত্তর আশি বা আশির থেকে শুরু হচ্ছে। এর চাইতে ছোট দাঁতাল এবং ষাঁড় গরু, যেটা একটু চোখে পড়ার মতো ভালো লাগে, এরকম গরু কিন্তু আসলে পাচ্ছি না। তারপরেও এই গরুগুলো এখন কেমন দাম ওনারা চাচ্ছেন বা বেচাকেনা করছেন তার চিত্র আপনাদের সামনে তুলে ধরছি, যাতে কোরবানির সময় বা এখন আপনারা যারা কোরবানির জন্য বাজেট করছেন যে কেমন টাকা বাজেট হলে কেমন গরু হতে পারে, এই ভিডিওগুলো দেখলে কিন্তু তার একটা ধারণা পাবেন। পাশাপাশি কোরবানির সময় কেমন হতে পারে সেটাও কিন্তু একটা বিষয় ওনাদের কাছ থেকে শুনছেন যে এরকম হতে পারে, হতে পারে, কমও হতে পারে, বেশিও হতে পারে। তবে আমাদের দেশের একটা একটা নিয়ম যে কম কিন্তু কখনো হয় না, সবসময় দেখা যায় যে বেশিই হয়।
কম কিভাবে হইব দাদা,
আর ঈদের সময় প্রতিটি জিনিসের দামই কিন্তু বেড়ে যায়, নিয়ে আসার যে খরচ, এরপর তারা যে কিনে সেখানেও দাম বাড়ে, এরপর রাখাল হাসিল সব মিলিয়েই কিন্তু দেখা যায় যে বেড়ে যায়।
সব দাম বেশি।
তো দর্শক, মোটামুটি আপনাদের কিন্তু এই গরুগুলো দেখে একটা ধারণা করতে হবে যে এই গরুর সাথে হয়তো বা পাঁচ সাত হাজার টাকা বা দশ হাজার টাকা যুক্ত করে এই ধরনের গরু আপনাদের কিন্তু নিতে হবে কোরবানির জন্য প্রাথমিকভাবে। আলহামদুলিল্লাহ কম হলে তো কম, কমের কম টাকা দিয়ে বড় বড় গরু নিয়ে যাবেন, এই আর কি।
গতবারে এক লাখ দেড় লাখ করে গরু কিনা, হে গরু এনে বেচলাম এক লাখ বেশি, আশি হাজার টাকাও বেশি।
বাহ, তো খুব খুব সুন্দর কথা বলেছে। ওনার কথার মুখে যে কথাটি বললেন সেই কথায় ফুলচন্দন পড়ুক, ভবিষ্যতে আমরা এ ধরনের আরো সুন্দর সুন্দর গরু নিয়ে আসবে। আমরা সাধারণ ক্রেতা যাতে কম দামে পাই এজন্য আমরা মহান রবের কাছে দোয়া করতে থাকি, আপনারাও দোয়া করতে থাকেন।
শুনেন, ক্রেতা ভাইরা যদি দাম কম দেয় ঠিক আছে।
তবে ওনাদেরকে ক্ষতিগ্রস্ত করে নয়, যাতে ওনারাও কমে নিয়ে আসতে পারেন, কমে দিতে পারেন।
ক্রেতারা যেন ক্রেতারা যদি সস্তা যেন হাট থেকে সস্তা কিনে যেন সস্তা দিতে পারলে গরিব দুঃখী ভালো মন্দ দশ টাকা কমার বেশ যেন আল্লাহ পাকের দরবারে এনে দিতে পারে।
জি, আপনি কি চাঁপাইয়ের একটা গান গান শোনাবেন? সেই গম্ভীরার
দাদা আমি মূর্খ মানুষ, আমি তো গান জানি না গো ভাইয়া।
মূর্খরা তো গান করে, খালি শিক্ষিত মানুষ গান করে।
না দাদা আমরা ওরকম না ভাই, আমরা জানি না মিয়া ভাই।
ওই যে গম্ভীরা টম্ভীরা ছিল না আপনাদের চাঁপাইয়ের? এই না না
না দাদা, আমরা আমার গ্রাম অঞ্চলে দাদা ওরকম গম্ভীরা চলে না।
কি চলে? গীত গান চলে না?
না দাদা, ওই এখন সব সাইটে গেছে দাদা, আগের নাই। আমরা তো ধরেন বাচ্চা পোলা পান দাদা, ডিজে মিজে ওই সব চ্যাংড়া পিলে দেখে বড় বড় মোবাইলে।
এখন কি ডিজে গান চলে? আচ্ছা দর্শক, শেষ করছি। ভালো থাকুন, আমাদের জন্য দোয়া রাখবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।
খোদা।